আজকে এমন একটি সময়ে এই সমাবেশ, যে সময় দেশনেত্রী begum khaleda zia এই মুহূর্তে একটি হসপিটালে চিকিৎসাধীন আছেন। গত শুক্রবার দিবাগত রাত্রে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটি চিকিৎসকরা বারে বারে দলের মহাসচিব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওনার পরিবারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল দেশনেত্রীর জীবন যে কোনো সময় আশঙ্কাজনক পর্যায়ে চলে যেতে পারে। তখন এই সরকারের অনেক মন্ত্রী, অনেক নেতা, অনেক ধরনের আমাদের সাথে মিডিয়ার সাথে এমন কথা বলছিলেন যেমন অন্য কিছু, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তারা যখন অসুস্থ হয় তখন তারা অসুস্থ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে চলে যেতে পারে। তারা যখন ভর্তি চিকিৎসার দরকার পড়ে তখন তারা কোনো জামিন টামিন কিচ্ছু দরকার পড়ে না, যেতে পারে। জামিন ছাড়া দেশের প্রধানমন্ত্রী হতে পারে। দেশনেত্রী begum khaleda zia শুধুমাত্র এই ষড়যন্ত্রমূলক মিথ্যা রেখে তিলে তিলে শেষ। কারণ একটাই, কারণ দেশের মানুষের অধিকার, এদেশের মানুষের আজকের মানুষের যে স্বাধিকার, বাংলাদেশের যে সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী begum khaleda zia. কাজেই দেশনেত্রী begum khaleda zia যদি শেষ করে দেওয়া যায়, তারা ভাবে বিএনপিকে শেষ করে দিতে পারবে, বিএনপি নিঃশেষ হয়ে যাবে। যেমনটি দুর্মুখেরা ভেবেছিল শহীদ জিয়ার শাহাদতের পরে বিএনপি নামক দল থাকবে না। দেশনেত্রী begum khaleda zia আপনাদেরকে সাথে নিয়ে সারা বাংলাদেশে আজকে এই বিএনপিকে বৃহত্তর রাজনৈতিক দল হিসাবে পরিচিত করেছেন। কাজেই আজকে দেশনেত্রীর এই স্বাস্থ্যের এই অবস্থায় আপনারা আমরা যারা কথায় কথায় বলি আমরা খালেদা জিয়ার সৈনিক, জিয়াউর রহমানের সৈনিক, তারেক জিয়ার সৈনিক, আমাদের আজকে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন, আজকে শপথ নেওয়ার প্রয়োজন। আমাদের রক্তের বিনিময়ে, আমাদের জীবনের বিনিময় হলেও খালেদা জিয়াকে মুক্ত করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে এই সংগ্রামে আপনারা সবাই সামিল হবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।